ও সেরা সেরা, ওই <laughs> দাঁত দিয়ে গেছে গা। গাইস দেখো ইন্ডিয়ার ফ্ল্যাগটা কত সুন্দর করে ফুচকির গালে আঁকা হইতাছে স্বাধীনতা দিবস উপলক্ষে। তো গাইস আজকে ফুচকি কিন্তু প্রথমবার স্কুলে নাচবো, তো তোমরা লোকে এই নাচটা শেয়ার করুন। ফুচকি অনেক সাজুগুজু করে লইতেছে সকালে, এখনো বাজে 7টা বাজছে না। Hello everyone, it's me Crazy Tinku A2Z ব্লগে সবাইকে স্বাগতম। তো গাইস আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, আর আমার এখানে আছে ফ্ল্যাগ, আর এই স্টিকারটা কিনে আনছি 50 টাকা দিয়ে আজকে এক কোণে। তো এই দেখো পুচকিও সাজুগুজু করে লইতেছে স্বাধীনতা দিবস উপলক্ষে নাচবার জন্য স্কুলে। তো তোমরা অবশ্যই দেখবা আর ফুচকির একটু সাপোর্ট করবা। হ্যাঁ, তো চলো দেখাই।
আবার কি করবো আজকে?
আমি কিছু করবো।
গাইস আজকে ফুচকি কিন্তু খুব সুন্দর করে নাচ সাজছে, আর একটা ছাতা লয়ে লাইছে, আর এখানে ফুচকির মা আছে, ফুচকি নিয়ে যাবে ওখানে, দেখছো? তো ভাবছিলাম আমি যাবো, আমি যাইতাম না, আমার একটু কাজ আছে। এই দেখো ফুচকির জানি কিতা, ফুচকি আবার খাইতেছ দেখে লইছে, সাজুগুজু নষ্ট হয়ে যাবে কত তোর। ছাতি দিয়া নাচবা কেমনে রে, ছাতি দিয়া শুনো। হ্যাঁ, তো ফুচকির সাদাটা কেমন আছে অবশ্যই গাইস তোমরা কিন্তু কমেন্টে জানাবে। ওই দেখো ফুচকি কি সুন্দর করে সাজছে, একদম নর্মাল, একদম নর্মাল। আচ্ছা ফুচকি কিতা করে দেখো না আনন্দে, আজকে প্রথমবার নাচবো তো স্কুলে। চল তো ফুচকির মা ওইদিকে রেডি। তো গাইস এখন বাজে 8:49, আর আমি বাইরেছি 15 আগস্ট দেখতে আর ফুচকির নাচটা দেখতে। তো চলো ফুচকির এনে নিয়ে যাই।
প্যারেডে রয়েছে স্বামী বিবেকানন্দ
Took revolution in the right manner to achieve the
মাধ্যমিক বিদ্যালয়কে। ডেকে নিচ্ছি মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের।
लोगों को समझ सको तो समझो दिलबर जानी, उल्टी सीधी जैसी भी है अपनी यही कहानी।
হ্যালো এভরিওয়ান, তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করি, কারণ আজকে আমি অফিসে যাও, আমরা অফিসে ফ্ল্যাগ ট্যাগ তোলানি হয়েছে, দেখছো নি? আর এখানে আমরা বন্ধু বান্ধব আছে, বিশ্বজিৎ, আমরা একটু রং টং খেললাম। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম, দ্বিতীয় একটা ব্লগে দেখা যাচ্ছে। ভাই, স্বাধীনতা দিবস উপলক্ষে এনজয় একদম সেরা সেরা। ওই দেখেন আমার মামা, বন্ধু, আমরা সবাই এনজয় করছি। ভাই, কেমন লাগছে? সেরা, সেরা, সেরা। টেন টেন না।